মেয়েদের মাসিক হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিতে হবে, নয়তো বাবার ঘরে যতবার তার মাসিক হবে তার বাবা মার ততবার পাপ হবে। এটা কি শরীয়ত সম্মত? কনে দেখতে এলে বরের পরিবারের কাদের সাথে দেখা করা যাবে? আমাদের বিয়েতে আমার হাজবেন্ড আগে কবুল বলেছেন, তারপর আমি। আমাদের বিয়েটা ঠিকভাবে হয়েছে কিনা? দৃষ্টি প্রতিবন্ধীর পেছনে সালাত আদায় করা যাবে? নবমুসলিম এর খাতনার বিধান কি? সুদী ব্যাংক বা এনজিওতে চাকরিজীবীদের বাসা ভাড়া দেওয়া যাবে কিনা? মুখে আজান না দিয়ে মসজিদে রেকর্ডেড আজান দেওয়া যাবে কিনা? আহমদ শাকির নাজাত আপনি লিখেছেন, মোবাইল স্ক্রিনে কোরআন পড়ার হুকুম কি? মোবাইল স্ক্রিনে কোরআন আপনি তেলাওয়াত করতেই পারেন এবং প্রিন্টেড কোরআন থেকে তেলাওয়াত করলে যেরকম সওয়াব পাবেন, মোবাইল স্ক্রিন থেকে কোরআন তেলাওয়াত করলে একই সওয়াব পাবেন। মোবাইল স্ক্রিন থেকে তেলাওয়াত করলে সওয়াব আপনি কম পাবেন এরকম কোনো কথা নেই। আপনি কোরআন তেলাওয়াত করবেন, সেটা কোথা থেকে দেখে পড়বেন? কাগজ এখন আবিষ্কার হয়েছে, একসময় কাগজ ছিল না, মানুষ চামড়া থেকে দেখে পড়েছে, চামড়া থেকে দেখে পড়েছে, এখন আমরা মোবাইল স্ক্রিন থেকে দেখে পড়ি, একই কথা। মোবাইল তেলা মোবাইলে পড়েন, যেখানে পড়েন তেলাওয়াত সওয়াব আপনি পাবেন। তবে মোবাইল স্ক্রিনে তেলাওয়াত করার সময় উজু লাগবে কিনা? অনেক ওলামা একরাম উজু লাগবে বলেছেন। আমার কাছে উজু লাগবে না যে মতটি যে ওলামা একরাম বলেছেন সেটি অধিকতর শক্তিশালী মনে হয়। কারণ হলো প্রথমত এটি সফট কপি না, সরি এটি হার্ড কপি না, যার কারণে এটিকে আমরা চাইলেও ধরতে পারবো না, এটা ধরার মতো জিনিস না, স্পৃশ্য না। দ্বিতীয়ত এটার উপরে সেন্সর, তার উপরে আবার গ্লাস থাকে, সব মিলিয়ে সবচেয়ে বড় কথা এটা স্পর্শ করার মতো না, বিধায় এটা ধরলে উজু ভঙ্গ হবে না। সরি, ওইটা যদি ধরে তেলাওয়াত করা হয় তাহলে উজু না থাকলেও গুনাহ হবে না, তবে উজু করে তেলাওয়াত করা তো সন্দেহাতীতভাবে উত্তম বলাই বাহুল্য। ফাতেমা আক্তার কণা আপনি লিখেছেন, কনে দেখতে এলে বরের পরিবারের কাদের সাথে দেখা করা যাবে? যদি কেউ কনে দেখতে আসেন তাহলে সেক্ষেত্রে কনেকে বরের পরিবারের বর নিচে দেখবেন, বরের পরিবারের অন্যান্য মেয়েরা দেখবেন, এর বাইরে বরের পরিবারের কোনো পুরুষ লোক আর ওই কন্যাকে দেখবে না। আমাদের সমাজে যেটি হয়ে থাকে যে মেয়েকে দেখতে এলে মেয়ের বরের দুলাভাই, তার মামা, তার বন্ধুবান্ধব, পুরো ফ্যামিলি, তার বাবা সবাই মিলে দেখেন, এটা জায়েজ নাই, এমনকি তার বাবার জন্য দেখা জায়েজ নাই। কারণ বিয়ে যখন হয়নি, যতক্ষণ পর্যন্ত বিয়ে না হয়েছে ততক্ষণ পর্যন্ত সে সবার জন্য গায়ের মারাম এবং হারাম। শুধুমাত্র বর দেখতে পারবে এই জন্য যে সে তার নির্বাচনের ব্যাপার, তার নির্ধারণের ব্যাপার, তার জীবনসঙ্গী ঠিক করার ব্যাপার, সেই জায়গা থেকে তিনি দেখবেন, এছাড়া অন্য কারো দেখার সুযোগ নেই। বাবা বিয়ে হয়ে গেলে তিনি সারা জীবন দেখতে পাবেন বৌমাকে, সেটা ভিন্ন বিষয়, বাট তার আগ পর্যন্ত কিন্তু এটার সুযোগ নেই। এমডি শাহরিয়ার সাজিদ আপনি লিখেছেন, আমার মা বলেন জামা কাপড় ধোয়ার সময় তিনবার বিসমিল্লাহ বলতে হবে। আমার প্রশ্ন, এটা কি কুসংস্কার? না, আপনি জামা কাপড় ধোয়ার সময় তিনবার ধোবেন, প্রত্যেকটা কাজ শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, সে হিসাবে বিসমিল্লাহ বলবেন, এটাকে কুসংস্কার বলার সুযোগ নেই। আপনার এমনিতে কাপড় ধোয়ার ক্ষেত্রে যে জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো আপনি মনে রাখবেন যে নাপাক যদি লেগে থাকে সে নাপাক যেন পরিষ্কার হয়ে যায়। যদি দৃশ্যমান নাপাক না থাকে তাহলে সেক্ষেত্রে তিনবার ভালো করে চিবাবেন ধুয়ে, ইনশাআল্লাহ তাতে পবিত্র হয়ে যাবে। আমাদের বিয়েতে আমার হাজব্যান্ড আগে কবুল বলেছেন, তারপর আমি। আমাদের বিয়েটা ঠিকভাবে হয়েছে কিনা কোনো অসুবিধা নেই, দুজন কবুল বলার দরকার নেই। এক পক্ষ প্রস্তাব করলে অন্য পক্ষ কবুল বলবে। আপনার বাবা, আপনার অভিভাবকরা কেউ প্রস্তাব করেছেন, আপনার স্বামী কবুল বলেছেন, যথেষ্ট। আপনারা কবুল না বললেও চলবে। স্বামী স্ত্রী উভয়ে কবুল বলতে হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। আমরা অনেকে মনে করি যে উভয় কবুল বলতে হবে। যখন প্রস্তাব হবে ছেলে পক্ষ থেকে মেয়ে কবুল বললে, অথবা মেয়ে পক্ষ থেকে প্রস্তাব হলো ছেলেরা ছেলে কবুল বললো, বাস তাতে ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে। এমডি আবু বি হাসান এআইডি থেকে আপনি লিখেছেন, দৃষ্টি প্রতিবন্ধীর পেছনে সালাত আদায় করা যাবে কিনা? অনেক ওলামা একরাম মাকরুহ বলেছেন, মৌলিকভাবে সালাত হয়ে যাবে। মাকরুহ বলেছেন যারা, তাদের যুক্তি হলো যে যারা দৃষ্টি প্রতিবন্ধী তিনি পবিত্রতা অর্জন করা অন্যান্য বিষয়গুলো তার জন্য একটু কষ্টের হয়, কিছুটা সন্দেহ সংশয় থেকে যায়, এই জন্য অন্য কারোর পেছনে সালাত আদায় করার কথা তারা বলে থাকেন। কিন্তু এরকম কোনো কথা নেই যে তিনি শুদ্ধভাবে ইমামতি করলেও তার পেছনে সালাত আদায় হবে না। আমি রমজান মাসে ইতিকাফ নিতে চাচ্ছি, ইতিকাফ করতে চাচ্ছি, ওই অবস্থা আমার ভাই বা বাবা আমাকে দেখলে কোনো সমস্যা হবে অথবা মেয়েদের ইতিকাফের নিয়ম কি? কোনো অসুবিধা নেই। আপনার মাহরাম যারা আছেন তারা আপনার সাথে দেখা করতে পারবেন, প্রয়োজনীয় কথাও বলতে পারবেন, এতে এতেকাফ কিন্তু ভঙ্গ হবে না। সঞ্জিদা আক্তার আপনি লিখেছেন, নবমুসলিম এর খাতনার বিধান কি? নবমুসলিম যিনি, তাদের খাতনা অনেক ওলামা ইকরাম বলেছেন যে তারা যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তারপরও তাদের খাতনা করে ফেলা উচিত এবং উদ্যোগ নেওয়া উচিত খাতনার। যদিও অনেক ওলামা ইকরাম ভিন্ন মত বলেছেন। তো খাতনার বিষয়টিকে ইসলামী শরীয়ত বেশ গুরুত্বের সাথে দেখেছে, সেজন্য আমাদের যথাসম্ভব এটার গুরুত্বটা উপলব্ধি করতে হবে। ওয়াজিফা আলামিন আপনি লিখেছেন, কয়েকটা মসজিদের আজান একসাথে হলে একবার জবাব দিলে হবে কিনা? কয়েকটা মসজিদের আজান যদি একত্রে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে প্রথম যেই মসজিদের আজান আপনি শুনবেন সেটার জবাব দিলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনি দায়মুক্ত হবেন এবং আপনার দায়িত্ব আদায় হয়ে যাবে। অতএব আপনি এটা লক্ষ্য রাখবেন যে প্রথম কোনটা আপনি শুনছেন, আপনার কানে আসছে, সেটাই হলো মূল বিষয়। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এতে আপনি দায়মুক্ত হয়ে যাবেন। আর যদি পরেরগুলোতে আরও শুনেন এবং সেগুলো আপনি আজান দেন তো সেটা আপনি দিতে পারেন। মাহমুদুল হাসান আপনি লিখেছেন, সুদি ব্যাংক বা এনজিওতে চাকরিজীবীদের বাসা ভাড়া দেওয়া যাবে কিনা? সুদি ব্যাংক অথবা এরকম কোনো প্রতিষ্ঠান যেটা সরাসরি সুদের কারবার বা গুনাহের কাজ করবে আপনি জানেন, তাকে বাসা ভাড়া দেওয়া জায়েজ নাই। কিন্তু কেউ চাকরি করেন এনজিওতে বা এমন কোনো প্রতিষ্ঠানে যেখান থেকে তার উপার্জন হালাল হারাম মিশ্র হতে পারে, তার কাছে বাসা ভাড়া দিতে পারবেন। অর্থাৎ বিষয়টি নির্ভর করে যে আপনার বাসায় ভাড়া দিয়ে আপনি প্রত্যক্ষ অন্যায়ের মদত করছেন কিনা। যদি হয় তাহলে সেটা না জায়েজ হবে, যদি সেটা না হয় তাহলে এটা জায়েজ হবে। উপার্জনকারীর উপার্জনটা হারাম, পদ্ধতিগত হারাম, মূলগত হারাম না। যেমন সুদের উপার্জন, মানে সুদীভাবে উপার্জন করেছে বিধায় হারাম হয়েছে, না হলে তার পদ্ধতিটা ছিল শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়েছে। মূল পদ্ধতি এটা সুদের পদ্ধতি হওয়ার কারণে জাস্ট হারাম হয়েছে, মূলগতভাবে এটা হারাম ছিল না। এরকম যদি হয় তাহলে সেটাকে অনেক ওলামা ইকরাম বলেছেন এটা আলাল কাসিব, এটা যিনি উপার্জন করছেন তার উপরে বর্তাবে, আপনি বাসা ভাড়া দিয়েছেন আপনার উপরে বর্তাবে না। তারপরে এগুলো অ্যাভয়েড করাটাই উত্তম, কারণ এখানে ভিন্ন মত আছে ওলামাদের। সিনথিয়া প্রমাণিক অর্পিতা আপনি লিখেছেন, মেয়েদের মাসিক হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিতে হবে, নয়তো বাবার ঘরে যতবার তার মাসিক হবে তার বাবা মার ততবার পাপ হবে। এটা কি শরীয়ত সম্মত? না, এরকম কোনো কথা কোনো হাদিসে বলা হয়নি। আর এটা তো কারোর হাতে না যে তিনি বিয়ে দিয়ে ফেলবেন, না হলে তিনি গুনাহগার হবেন। তবে এটা ঠিক যে প্রাপ্তবয়স্ক হওয়ার পর ছেলে হোক আর মেয়ে হোক উপযুক্ত পাত্রপাত্রী সন্ধান করার চেষ্টা করে তাদেরকে বিয়ে দিতে হবে। যদি উপযুক্ত পাত্র পাত্রী পাওয়া যায় তাহলে আর বিয়েতে বিলম্ব না করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন, কারণ বিয়ে যত বিলম্ব হবে সমাজে নানা অনাচার এবং ব্যত্যয় তত বাড়বে এবং তত জেনা, ব্যভিচার এবং তরুণদের চরিত্র নষ্টের ঘটনাগুলো ঘটবে। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন, অভিভাবকদেরকে উৎসাহ দিয়েছেন যেন সন্তানদের উপযুক্ত হওয়ার পর উপযুক্ত পাত্রপাত্রী পেলে আর বিলম্ব করা না হয়। কিন্তু এর মানে এই না যে নির্দিষ্ট সময়ে দিতেই হবে, না দিলে গুনাহগার হয়ে যাবে, এটা সেরকম না। নওয়াজ খান আপনি লিখেছেন, মুখে আজান না দিয়ে মসজিদে রেকর্ডেড আজান দেওয়া যাবে কিনা? লাইভ আজান দেওয়াটাই সুন্নাহ, রেকর্ডেড আজান দেওয়া এটা সুন্নাহ না। হ্যাঁ, সব কিছুকে সংক্ষিপ্তকরণের মধ্যে কল্যাণ নেই, বরং আমরা প্রযুক্তির সুবিধা বা সুযোগ এগুলো যেমন ভোগ করতে পারি, কিন্তু অতিরিক্ত প্রযুক্তি নির্ভর হওয়ার সুযোগ নেই। ইবাদত বন্দেগী এগুলো লাইভ আমাদেরকে করতে হবে, এগুলোর মধ্যে রেকর্ডেড ইবাদত বন্দেগী নির্দেশনা, বিশেষ করে সালাত, আজান, এগুলোতে শরীয়তের অনুমোদন পাওয়া যায় না, অর্থাৎ শরীয়ত আমাদের যে পদ্ধতি শিক্ষা দিয়েছে সেটা তার মধ্যে পড়ে না।